Good evening friends. তো আজকের ভিডিওটা দেখো সবজি বাজার থেকে শুরু করলাম। আমাদের বাড়ির কাছেই এই ভেজিটেবলের দোকানটা আছে, তো এখানে গিয়ে সবজি নিলাম। সবজি নেওয়ার পরে চলে গেলাম মুদি সাদাইয়ের দোকানে। এই দোকানটা অনেক পুরনো, তো এই দোকানেই আমি থেকেই আমি মুদি সাদাই যা কেনার কিনি।
তারপর অ্যাটলিস্ট চলে গেলাম মুদি দোকান থেকে, নিলাম চিড়ে ভাজা, লবঙ্গ, দুধ, আলুর চিপস, চা পাতা, সয়াবিন, বিস্কুট, আর আমুলিয়া নিলাম, ডাস্ট দুধ কখনো সখনো খাই। আর এটার মধ্যে কি আছে, নিমকি। <laughs> জেঠু আবার বলছে সাথে সাথে আমার। এই দোকানে অনেক পুরনো, অনেক দিন থেকে আসি। তো চলো আজকে দোকানেই ডিরেক্ট শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
চলো এবার বাড়ি ফেরা যাক আস্তে আস্তে।
এই দেখো ঘরে মুদি সদাই করে বাড়ি ফেরা মাত্রই খাওয়ার জন্য বায়না করে, ওকে আবার একটুখানি বার করে সাথে সাথে দিতে হয় পুষিবাবুকে। খাও খাও। পুষি, তুমি চা খাবে? চা খাবে পুষি? আর চাও খাবি আর কদিন পরে তুই, আমি যা খাবো তুই তাই খাবি, তাই তো পুষি? চায়ের কাপের সামনে বসে আছো, তুমি কি চা খাবে? চা খাবে? তুই বিস্কুট টিস্কুট কিছুই তুই খাস না, খালি ওই চিপস, দুধ আর মাছ মাংস, ব্যাস। খাবে চা? চা খাবে?
তো চলো বন্ধুরা, পুষিরা আর কদিন পর চাও খাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।